Stay a little longer with me, baby. Won't you stay a little longer with me, baby? Won't you stay a little longer with me?
चलो जी आज साफ साफ कहता हूँ, इतनी सी बात है, मुझे तुमसे प्यार है।
I want you to know that it's your turn. You and me run the same course.
And I know she'll be the death of me.
আমরা এখন চলে যাচ্ছি, জাস্ট একদিনের জন্য এসেছিলাম, এখন ফিরছি। সকাল ছটায় আমাদের ট্রেন আছে, ফিরে সোজা অফিস যাব।
This I know.
Hello friends, welcome to my channel Bong Radhika. কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, অনেক দিন পর, অনেক দিন পর মানে অনেক দিন পর। অ্যাকচুয়ালি আমি একটুখানি আমার নিজস্ব পার্সোনাল কিছু সমস্যা আর একটু হেলথ ইস্যুর জন্য আসতে পারিনি তোমাদের কাছে ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এখন কি তোমরা বুঝতে পারছো আমি কোথায় আছি? ও হ্যাঁ, তোমাদের নবদ্বীপের ভিডিওটা দেওয়া হয়নি, একদম ঠিক, ওটাও আমি কদিনের মধ্যেই দিয়ে দেবো। আর এখন আমি কোথায় আছি তোমরা কি কিছু শুনতে পাচ্ছ? পাচ্ছ না? আমি তোমাদের দেখাচ্ছি আমি এখন কোথায় আছি। দেখো, আমরা এখন আছি Digha তে। ইয়েস, আমরা Digha য় চলে এসেছি। পুরো Digha র জার্নিটা আমি হয়তো পুরোটা ভালোভাবে কভার করতে পারিনি, কারণ আমি একদিনের জন্যই জাস্ট এসেছি। একদিনের শর্ট পিরিয়ডে পুরো হয়তো Digha কভার করা যায় না ওইভাবে। আর স্নান করতে করতেই আমাদের প্রচুর টাইম লেগে গেছিলো, তো আমরা আমি মোবাইল তো তখন ইউজ করতে পারিনি, তো ওই জন্য কভার করতে পারিনি। তো যাই হোক, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করব।
তাহলে চলো শুরু।
আছে কলকাতা ধর্মতলা এয়ারপোর্ট এক নম্বর, ডানলপ, কৃষ্ণনগর, সোদপুর এইসব জায়গা। তাছাড়া বাগনান থেকেও বাস পেয়ে যাবে তোমরা। এছাড়া কলকাতা Digha গভর্নমেন্ট বাসও অ্যাভেলেবেল থাকে। মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা লেগেই যায় Digha আসতে কলকাতা থেকে। এবার আসি ট্রেনের কথায়। হাওড়া Digha তাম্রলিপ্ত এক্সপ্রেস সকাল ছটা পঞ্চাশে হাওড়া থেকে ছাড়ে, এটা সকাল দশটা পনেরোতে Digha তে পৌঁছে দেয়। এই ট্রেনে কিন্তু রিজার্ভেশন লাগে, তো তোমরা যদি আগে থাকতে টিকিট কাটো তাহলে তোমরা এই ট্রেনে আসতেই পারো। আর এছাড়া দুপুর দুটো পঁচিশে কান্ডারি এক্সপ্রেস সাঁতরাগাছি থেকে পেয়ে যাবে, সেটা বিকেল পাঁচটা পঞ্চাশে Digha তে পৌঁছাবে। এই দুটো ট্রেনই ডেলি অ্যাভেলেবেল থাকে, কিন্তু এগুলোতে রিজার্ভেশন লাগে। আর যদি তোমরা খুব কম খরচে লোকাল ট্রেনে ট্রাভেল করতে চাও তাহলে মাত্র চল্লিশ টাকা ফেয়ারে তোমরা Digha পৌঁছে যাবে। শুধু একটু মেচেদা বা পাঁশকুড়া থেকে তোমাদের চেঞ্জ করে নিতে হবে ট্রেনটা। পাঁশকুড়া প্যাসেঞ্জার লোকালটা অনেকক্ষণ দাঁড়ায়, তো তোমরা আরামসে পেয়ে যাবে। ট্রেনে এটা সেটা টুকটাক খেতে খেতে আমরা এবার গল্প করতে করতে Digha পৌঁছেই গেলাম। দেখো
এই আমরা Digha চলে এসেছি। তাহলে ভাব, আমরা ভয়ে আসছিলাম না। অনেক দিন অনেক দিন পরে অনেকবার প্ল্যান করে ক্যান্সেল করে তারপরে এইটাও হয়তো ক্যান্সেল হতো ওই মোচার জন্য, কিন্তু যাই হোক আমরা এবারে এসে পৌঁছে গেছি। মোচার ঠিক আগে আগে। কালকে আজকে যদি মোচা আসে তোমাদের দেখাবো, যার রোদ উঠেছে।
এই হলো Digha স্টেশন। স্টেশনটা কিন্তু new Digha র কাছে, বাট আমরা old Digha তে থাকবো, তো সেটাই প্ল্যান ছিল। তো স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা টোটো করে নিলাম। টোটো আশি টাকা নিল। old Digha তে আমাদের হোটেলের সামনে পৌঁছে দেবে। সত্যি বলতে ভীষণ আনন্দ হচ্ছিলো, মানে খুবই আনন্দ হচ্ছিলো। অনেক দিন পর আবার Digha তে এলাম। সমুদ্র হচ্ছে আমার একটা ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, দারুণ লাগে আমার সমুদ্র। তো একদিনের জন্য হলেও আসতে পেরেছি এখানে, এটা দিয়ে আমার খুব আনন্দ হচ্ছিল। অলরেডি কিন্তু আমি সমুদ্র দেখতে পেয়ে গেছি।
এই আমরা যে হোটেলটাতে এসে উঠলাম, একটু আগেই উঠেছি, ওই হোটেল থেকে এই ভিউজটা সমুদ্রের দেখা যাচ্ছে। এই দেখো ভিউজটা। এ আমরা একটু বাদেই নামবো সমুদ্রে স্নান করতে। অনেক লোক এসছে। আমরা এখন দীঘায়, বারোটা বেজে গেছে, আর আমরা একটু বাদে নামবো। আমরা ভাবলাম যে আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে বলে একটু খেয়ে দিয়ে এসে তারপরে আমরা নামবো। দেখো অনেক লোক নেমেছে। জাস্ট কতদিন পরে এসছি আমি, আমার খুব ভালো লাগছে। শুধু সমুদ্রের আওয়াজটা শোনো। আজকে এখানে মোচা আসার কথা ছিল না, এখানে আসার কথা ছিল না, অনেকদিন ধরেই সতর্কতা ছিল।
চলো তাহলে তাড়াতাড়ি গিয়ে পেট পূজাটা সেরে আসি, সমুদ্রে আবার স্নান করতে নামতে হবে। তো আমি চলে এসেছি অ্যাজ ইউজুয়াল ভেজ খাবার খেতে। কী কী দিয়েছিল চট করে বলে দিয়েছিল, ভাত, ডাল, পুঁইশাকের তরকারি, একটা সোয়াবিনের তরকারি ছিল, একটা পাঁচ মিশালি তরকারি ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। নিয়েছিল সত্তর টাকা। এখানে অনেক রকমের ভেজ থালি পাওয়া যায়। আমি এর আগেও এখানে এসেছি, সব দিন কিন্তু সেম রান্না হয় না, চেঞ্জ হতে থাকে। তো রাতে কিন্তু রুটি তরকারির ব্যবস্থাও আছে। তো তোমরা যারা ভেজ খাও আর ভাবো যে দীঘাতে ঘুরতে গেলে চারিদিকে শুধু নন ভেজের দোকানই আছে, তো তারা ঘুরতে যেতে পারো নিঃসন্দেহে, এখানে খাবার খেতে পারো, দীঘাতে এনজয় করতে আসতে পারো। ভেজ খাও বলে কি এনজয় করবে না?
আচ্ছা দেখো, তোমরা যারা ভেজ খাও তারা যদি কেউ দীঘাতে কোনো সময় আসতে চাও, মানে আমার মতন ভেজিটেরিয়ানরা, তারা এখানে কিন্তু খেতে পারো। এটা ঠিক দীঘার old digha র পেট্রোল পাম্প আছে, সেখানে ঠিক সামনে রাধা গোবিন্দ ভোজনালয়। এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায়, তোমরা খেতে পারো। আমি এখনই খেয়ে নিলাম, এবার আমরা যাবো সমুদ্রে নামবো। চলো দেখা হচ্ছে সমুদ্রে, টাটা।
অসাধারণ, মানে জাস্ট অসাধারণ। প্রকৃতির এই যে সৃষ্টি, এটা সত্যিই একটা অদ্ভুত অসাধারণ। এত পছন্দের জায়গা এই সমুদ্র, মানে তুমি যদি কখনো একাও আসো তোমার এখানে কোনোদিন বোর লাগবে না। সমুদ্রে কখনো বোর লাগে না কারোর।
বন্ধুরা দেখো, আমি এখন দীঘাতে, প্রচুর লোক আছে এখানে, খুব এনজয় হচ্ছে, খুব এনজয় হচ্ছে। এখন এক্ষুনি নামবো স্নানের জন্য। তো স্নানের সময় যদি ভিডিও করতে পারবো না, যদিও বা ফোন রেখে আসতে হবে।
দেখো কত ভিড় হয়েছে, প্রচুর মানুষ এসছে। এরকম যে ভয়টা সবার ছিল কিছুই নেই, মনেই হচ্ছে না মোচাতে কি হয়েছে, মানে কোনো প্রভাবই আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে তো পড়েইনি পুরোপুরি, সেটা বোঝা যাচ্ছে। আর আমি মোচাটাই কভার করতে এসেছিলাম, যদি ঝড় আসে তাহলে তোমাদের দেখাতে পারবো, বাট এখানে কিচ্ছু পড়েনি।
এরপরে আমরা প্রায় তিন ঘন্টা সমুদ্রে স্নান করার পর রুমে এসে ফ্রেশ হতে হতে সাড়ে পাঁচটা বেজে যায়। অগত্যা আর কোথাও যাওয়ার প্ল্যান না করে নিউ Digha র দিকে একটু ঘুরতে আর একটু ফটোশ্যুট করতে চলে আসি। এটা তোমরা এখন দেখছো new digha sea beach, দেখতেই পাচ্ছ কত ভিড় হয়েছে, প্রচুর মানুষ এসেছে। রাতের সমুদ্রের একটা আলাদাই অনুভূতি হয়। তবে যদি এটা মন্দারমণি বা অন্য কোনো নির্জন সি বিচ হতো তাহলে হয়তো একটু বেশি ভালো লাগতো। এখানে তো একটা কোলাহল আছেই, এত মানুষজন এসেছেন, তো যদি কোনো নির্জন সি বিচ পেতাম তাহলে মনটা আরও ভালো হয়ে যেত। দেখছো তো কি পরিমাণ ভিড় হয়েছিল, মানুষের কোনো ভয় ডরই ছিল না মোচা নিয়ে, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর। এই যে তোমরা হোটেলগুলো ভিডিওতে এখন দেখছো, এগুলো হচ্ছে new digha sea beach এর সামনে। One night two thousand three thousand এরকম এদের স্টার্টিং আছে। তবে এগুলো একদমই সি সাইড, আর নিশ্চয়ই ভিতরটাও খুব সুন্দর হবে এত যখন ভাড়া হবে। তো কোনো দিন ইউটিউব থেকে যদি ইনকাম করি এখানে এসে থেকে যাবো, আর তোমাদেরও দেখিয়ে যাবো। আর এটা হলো নিউ Digha র মার্কেট। কারোর জন্য যদি কিছু গিফট কিনতে লাগে বা কিছু যদি নিজের জন্য কিনতে চাও, প্রচুর স্টল আছে এখানে, খাবারের স্টলও আছে, যারা মাছ টাছ খাও সেই সব স্টলও আছে, তো তোমরা এখানে খেতে পারো। এরকম ওল্ড Digha তেও কিন্তু অনেক তোমরা স্টল পেয়ে যাবে। আর রাত এখন প্রায় আটটা বাজে, এবারে ওল্ড Digha তে আমাদের ফিরে যেতে হবে হোটেলে, তাড়াতাড়ি শুয়েও পড়তে হবে, সকাল সকাল ট্রেন আছে, অফিসেও যেতে হবে। একদিনের জন্য একটু মাইন্ড ফ্রেশ হতে আসা। আমরা ওল্ড Digha তে পৌঁছে গেছি। আর ওল্ড Digha র এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে সাজিয়েছে পর্যটন কেন্দ্র হিসাবে, বেশ সাজানো গোছানো হয়েছে। তবে যদি আমফান বা তার থেকেও বেশি কোনো শক্তিশালী ঝড় এখানে এসে পড়ে এই উপকূলে, বা যদি মোচাই আজকে এখানে এসে পড়তো, তাহলে এই সাজানো গোছানো যে ব্যাপারটা সেটা কতটা রক্ষা পেত সেটা আমি জানি না, কিন্তু যাই হোক দেখতে খুবই সুন্দর লাগছে। চলো এবার তাহলে হোটেলে ফেরা যাক।
দেখো আমরা না এই হোটেলটাতে আছি, মিলন হোটেল, হ্যাঁ এই এটাতে আছি। তো ঘরটা মোটামুটি ঠিকঠাক, এসি রুম নিয়েছিলাম। তো আর ওখানে আমাদের যে ঘরটা দিয়েছে ওখান থেকে কিন্তু সি ভিউটা একটু দেখা যায়, এই সেকেন্ড ফ্লোরের ঘরটা।
এই যে রুমে ঢুকেই বাঁদিকে একটা জানলা আছে, যেখান থেকে ওই সি ভিউটা দেখা যাচ্ছে। আর এখানে দুটো প্লাগ পয়েন্টও আছে, চার্জার পয়েন্ট আর কি আছে। আর এখানে একটা ছোট বেড আছে, সিঙ্গেল বেড, একটা ডাবল বেড আছে। আর ডাবল বেডের পাশে কিন্তু ওই আর একটা প্লাগ পয়েন্ট আছে, ড্রেসিং টেবিলও আছে। আর ডাবল বেডে কিন্তু তিনজন শোয়াই যায়। আর এটা হলো টয়লেট, মোটামুটি ঠিকঠাক। এগারোশো টাকা ভাড়া নিয়েছিল ওয়ান নাইট।
দেখো আজকে আমরা এখন চলে যাব। তো আমি সকালবেলা সানসেটে চলে এসেছি একবার জাস্ট সমুদ্রে আর দেখতে, শুধু এতটা ঢেউ চলে এসেছে, মানে এখন মনে হয় জোয়ার টোয়ার আছে, খুব অনেকটা দূর ঢেউ চলে এসেছে। হাই, দেখ আমি এদের ভালোবাসি বলে এদের সাথেও আমার দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে। ওরে বাবা রে বাবা, তোমার ভয় লাগে না এখানে? ভয় লাগে না? দৌড়াদৌড়ি করো যে আমি দেখলাম, ভয় লাগে না? আচ্ছা ভয় লাগে না। আমরা এখন চলে যাচ্ছি, জাস্ট একদিনের জন্য এসেছিলাম, এখন ফিরছি। সকাল ছটায় আমাদের ট্রেন আছে, ফিরে সোজা অফিস যাব। তো একদিনে বললামই তো পুরোটা হয়তো কভার করতে পারিনি। আর দেখো সমুদ্র, আর এই যেটুকু করেছি যথেষ্ট এনজয় করেছি একদিনেই, একদিনে আর এর থেকে বেশি হয় না। যাই হোক, চলো টাটা, বাড়ি এখন মানে অফিস যাবো, অফিস থেকে রাত্রে বাড়ি যাব। তো চলো টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে। হ্যাঁ, নবদ্বীপের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, ততক্ষণ দেখতে থাকো আর সঙ্গে থাকো। খুব ভালো থেকো সবাই।